কে নটোরিয়াস ক্রিমিনাল কি বলবে তাই নিয়ে আমরা চিন্তিত নয়। ভাঙড়ের মানুষ সহ রাজ্যের মানুষ দেখছে একজন বিধায়ক হয়ে সারা রাজ্যের অন্যায় অনাচারের বিরুদ্ধে, ঘটে চলা অন্যায় অনাচারের বিরুদ্ধে কিভাবে কথা বলছে। 2021 সালে ভাঙড়ের মানুষকেও ভুল বুঝিয়েছিল, রাজ্যের মানুষকেও ভুল বুঝিয়েছিল। সেই জন্য ভাঙড় থেকে আমার মার্জিন কম ছিল, 26,151টি ভোটে জিতেছি। 2026 সালে ভাঙড় থেকে আরও বেশি মার্জিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিতবে, কারণ তখন বিজেপি চলে আসবে বলে ভয় দেখাচ্ছিল। আর এখন দেখুন বিজেপি আর তৃণমূল আলাদা নয়, একে অপরের পরিপূরক হিসাবে এরা কাজ করছে। এদের বিজেপি এসে যাবে বললে আটকালেও বিজেপি যে কাজগুলো করতে সাহস পায় না, তৃণমূল কংগ্রেস সেগুলো করে দেখিয়ে দিচ্ছে। বিজেপি সাহস দেখাতে পারেনি যে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করো অকাফ নিয়ে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে। বিজেপি সাহস দেখায়নি ওয়াকাফ বিরোধী আন্দোলনে মহিলাদেরকে নিয়ে এসে নৃত্য পরিবেশন করানো, কিন্তু তৃণমূল সেটা দেখিয়ে দিয়েছে। তাহলে এর জবাব বাংলার মানুষ দেবে, ভাঙড়ের মানুষ দেবে। এই প্রসাদ যেটা, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, রাষ্ট্রের কাজ নয় কোনো একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা। কিন্তু মমতা ব্যানার্জির আমলে যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা হচ্ছে, অন্য ধর্মকে অবজ্ঞা করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। আপনারা বলুন না, প্রসাদটা সব ধর্মের মানুষ তো নাও গ্রহণ করতে পারে, রেশনের মাধ্যমে কেন পাঠাবে? প্রসাদ বলে আমি বিরোধিতা শুধু করছি না, মুসলিম ধর্মের যদি কুরবানির সময় কুরবানির গোশ যদি বাড়ি বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে, এরও তো আমি চরম বিরোধিতা করবো, এটা কি উচিত হবে? ঠিক একইভাবে শিখ ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠান আছে, খ্রিস্টান ধর্মের মানুষের বড়দিন ধর্মীয় অনুষ্ঠান আছে, সেখানে যদি পাঠানো হয় সেটা কি মেনে নেওয়া যাবে? এটা মেনে নেওয়া যায় না। ঠিক একইভাবে এই যে অন্যায়গুলো করছে, এর জবাব তো ভাঙড় সহ রাজ্যের মানুষ দেবে।
একটা সরকারি ভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানের এই যে প্রসাদ বিতরণ করা সরকারকে কাজে লাগিয়ে, এটা কতটা ঠিক?
চরম অনৈতিক কাজ করছে, সংবিধান বহির্ভূত কাজ করছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এটাকে নিয়ে তথাকথিত যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সোচ্চার হচ্ছে না, সেই আমাদেরকে সোচ্চার হতে হচ্ছে। সাথে সাথে মুসলিম ধর্মের যারা ধর্মগুরু বলে নিজেদেরকে দাবি করে, মুফতি আলেম উলামা বলে নিজেদেরকে দাবি করে, পীর সাহেব হজরতজি বলে নিজেদেরকে দাবি করে, শায়েখ বলে নিজেদেরকে দাবি যারা করে, তারা আজকে কথা বলছে না কেন? তাদের তো আজকে কথা বলা দরকার। মুসলিম ফান্ডামেন্ট মানে যারা মুসলিমদের মৌলিক যে বিষয়বস্তুতে এগুলো আঘাত লাগছে। ঠিক একইভাবে যদি কালকে কুরবানির গরুর গোশ যদি পাঠায়, ঠিক হিন্দু ধর্মের বাইরেদের আঘাত লাগবে, ভিন্ন ধর্মের মানুষের বাইরে আঘাত লাগবে। ঠিক একইভাবে অন্যান্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে যদি কোনো ধরনের এই ধরনের কিছু কাউকে বাড়িতে পাঠানো, এটা ঠিক আঘাত লাগবে অন্যদের, এটা তো উচিত নয়। কিন্তু এই কাজটার চরম আমরা বিরোধিতা করছি। দরকার রাজ্য সরকারের বাড়িতে বাড়িতে একটা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠানো, ওয়ান ফ্যামিলি ওয়ান জব, এটা দরকার ছিল রাজ্য সরকারের পাঠানো, সেটাকে আমরা সাধুবাদ জানাতাম। তার পরিবর্তে কি হচ্ছে, ধর্ম দিয়ে মানুষকে মাতিয়ে রাখার চেষ্টা হচ্ছে, কর্ম দিয়ে নয়।
এই যে ধর্ষণ কাণ্ড, কসবা ধর্ষণ কাণ্ড, যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা তিনি সরাসরি যুক্ত এবং তৃণমূল এটাকে নিয়ে বলছে যে বিরোধীরা নাকি রাজনীতি করছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে অন্যায় অন্যায়, এর সাফাই গাওয়ার কোনো প্রশ্ন আসবে না। কিন্তু দুর্ভাগ্য, টিএমসিপির ছত্রছায়া থেকে টিএমসিপির লিডার হয়ে এবং তার আরো যে বাকি যারা দুজন ধরা পড়েছে সব টিএমসিপির ছত্রছায়া থেকে এই অনৈতিক কাজগুলো করে বেড়াচ্ছে। আমি আপনাদের কোট আনকোট বলছি, এটা আমি ভালো করে রেকর্ড করুন, যে শুধুমাত্র এই কসবার ল কলেজে নয়, এবং এই ধরনের অন্যায় প্রায় প্রতিটা কলেজে ঘটে চলেছে। তৃণমূলের ছত্রছায়া থেকে দাদারা ইউনিয়ন রুমটাকে কন্ট্রোল করে এই ধরনের করে বেড়াচ্ছে। অনেকে ভয়ে বলতে পারছে না, মুখ খুলতে পারছে না লজ্জায়। আমরা চাই দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, ভয়মুক্ত ক্যাম্পাস হোক। আমাদের ভাঙড় কলেজের কথা বলি, মানে কবে পাস আউট হয়ে গেছে, এখন এসে কি করছে ওখানে? কদিন আগে ভিডিও দেখছিলাম, একটা মহিলাকে কজন বীর পুরুষ ঘিরে কেমন হুমকি দিচ্ছিল। যদি আমার মা মাতঙ্গিনীর পরিচয় দিয়েছে, আমার মা প্রীতিলতার পরিচয় দিয়েছে, আমার মা ফতেমা শেখের পরিচয় দিয়েছে, মাথা নত করেনি সেই মেয়েটি। কিন্তু এইগুলো ঘটনা ঘটে যাচ্ছে। যদি শান্তিপূর্ণ, সন্ত্রাসমুক্ত, ভয়মুক্ত ক্যাম্পাস হতে গেলেই কলেজে নির্বাচন হওয়া দরকার একটা, তাহলে কি হবে? বোথ সাইড তখন সবসময় ফলো করবে অন্যায়গুলো হচ্ছে কি। কলেজে নির্বাচন বন্ধ করে দিয়েছে, আর 40 বছর বয়সী লোকেরা এখন টিএমসিপি নেতা। ওই যে ওদের সভাপতি যে আছে, কোথায় পড়াশোনা করে এটা? এই কি আছে নামটা বলো না গো, এই তৃণাঙ্কুর বাবু কোথায় পড়াশোনা করে?
তৃণাঙ্কুর ভট্টাচার্য।
ও কিসের ছাত্র? ওনার ছেলে মেয়ে এখন মনে হয় চাকরির মতো উপযুক্ত হয়ে যাবে ঠিক সময় যদি বিবাহ করে। জানি না বিবাহ করেছে কি বলতে পারবো না।
তিনি অন্য রাজ্যের ফটো দেখাচ্ছেন আবার এদিকে।
ওইগুলো হচ্ছে কি বলুন তো, কাঁটা দিয়ে কাঁটা তোলা যায়, দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে ঢাকা যায় না। এটা দুর্গন্ধ, এটা দুর্গন্ধ দিয়ে ঢাকার চেষ্টা করছে। অন্য রাজ্যের একটা অন্যায়, চরম অন্যায়, মোদিজির সাথে ছবি আছে, সেটা যেমন চরম অন্যায়, এটাও চরম অন্যায় স্বীকার করতে এরা কুণ্ঠাবোধ করছে কেন?
প্রাক্তনীদের কলেজ ঘিরে বা কলেজ দখলের অভিযোগ। আপনি যেখানকার বিধায়ক, এই ভাঙড় বিধানসভার যে অন্যতম সবচেয়ে বড় কলেজ, ভাঙড়ের যে কলেজ ভাঙড় মহাবিদ্যালয়, সেখানেও কিন্তু প্রাক্তনীদের দাপাদাপি।
চুপ করতে বলো তো দেখে। 1998 সালে বামেদের আমলে তৈরি হয়েছে, তৃণমূল এসে নতুন একটা বুথে প্রাইমারি স্কুল তৈরি করেন। এই এখন চিৎকার চেঁচামেচি বিধানসভায় আমি বারবার বলি, ভাঙড়ের মহিলাদের জন্য একটা গার্লস কলেজ নির্মাণ করা হোক। ভাঙড়ের মহিলারাও শিক্ষায় গিয়ে, যেখানে মহিলাদের জন্য ইউনিভার্সিটি মমতা ব্যানার্জি তৈরি করছে, ভাঙড়ে কেন হবে না? এ ফ্যাকাল্টি অনেক নেই, অনেক ডিপার্টমেন্ট নেই, সে ডিপার্টমেন্ট খোলার জন্য বারবার আমি বলি, সেটা করেনি। উল্টে আমরা কি দেখছি, আমাদের ভাঙড় মহাবিদ্যালয়ে বহিরাগত বলবো আমি তাদেরকে, তাদের দাপাদাপি, কারণ একটা রাজনৈতিক আখড়ায় পরিণত করেছে। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মিটিং মিছিল ওখানেই হচ্ছে। আরে শিক্ষা প্রতিষ্ঠানে আচ্ছা বছরে একটা দিন ঠিক আছে, একটা রাজনৈতিক কর্মশালা ঠিক আছে, প্রায় লেগে আছে। এবং ইউনিয়ন শুধু রুম নাই, টোটাল কলেজটাকে এরা তৃণমূল রাজনীতিকরণ করছে। আজকে যদি ভোটাভুটি হয় তাহলে ওই সমস্ত বহিরাগত থেকে শুরু করে যারা আছে তারা তো ধূলিসাৎ হয়ে যাবে ভোটের মাধ্যমে, ওই জন্য ভয় এরা ভোট করাচ্ছে না। আর সেই জায়গাটাতে এরা এটাকে একটা দুর্নীতির আখড়া বানাতে চাইছে। এতদিন হাকিমুল সাহেবরা কন্ট্রোল করতেন, আরাবুল ইসলামের ছেলে অন্যায়গুলো করতো, এখন শওকত মোল্লা ছত্রছায়া আর কটা চোনাপুটি নেতাই অন্যায়গুলো করছে। তবে এদের বেশি দিন আর নাই, এই অন্যায়ের বিনাশ খুব তাড়াতাড়ি আমরা করব।
দিনের পর দিন কলেজ মাদ্রাসা বোর্ডগুলো চেপে যাচ্ছে, শাসকের দাপাদাপি চলছে এবং পুলিশ প্রশাসন সেখানে সাপোর্ট করছে শাসকদেরকে, কি বলবেন?
পুলিশের একটা অংশ তার মেরুদণ্ড না, ফলে কি হচ্ছে দেখুন না, গভীর রাতে পুলিশের মায়ের সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে, পুলিশের স্ত্রীর সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে। আপনারা দেখেছেন কোন একটা টিচারকে খারাপ ভাষা বললে টিচার সমাজ রাস্তায় নামে, সিভিলিয়ান আমাদের মতো আম পাবলিকও রাস্তায় নেমে প্রোটেস্ট করে। কোনো ডাক্তারের সাথে অন্যায় হলে, আমাদের তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে, খুন করে ধর্ষণ করিয়েছে, আমরা প্রতিবাদ করেছি, অনেক ডাক্তাররা প্রতিবাদ করেছে, কিন্তু দেখেছেন কোনোদিন পুলিশের এত খিস্তি দিল, পুলিশকে মা মাসি উদ্ধার করে দিল, স্ত্রীকে ছাড়লো না, একটা পুলিশ তার প্রতিবাদ করেছে এক নম্বর কথা। দ্বিতীয় সিভিলিয়ান মানে আম পাবলিক নেমে প্রতিবাদ করেছে কেন? করেছে কি? আমরাও করিনি সেই অর্থে নেবে। কেন বলুন তো? এই পুলিশের সিট দ্বারা বিহীন হয়ে যাচ্ছে বলে এটা অন্যায়। কিন্তু আমরা প্রতিবাদ করেছি। আমি ঘটনাচক্রে বললাম আমরা প্রতিবাদ করিনি, কিন্তু আমরা প্রতিবাদ শুধুমাত্র করেছি। কেন এটা করেনি? পুলিশের হয়ে কেন কথা বলেনি? বরঞ্চ খোঁজ নিন, বলবে ঠিক করেছে। মাচায় যারা বসে চায়ের দোকানে বসে যারা গল্প করে জিজ্ঞাসা করবে, বলবে ঠিক করেছে, পুলিশের হওয়া দরকার ছিল, পুলিশ অন্যায়ভাবে আমাদেরকে তারা কাটাচ্ছে, এ করছে, মিথ্যা মামলা দিচ্ছে। তৃণমূলের লোককেই পাপ বাপকেও ছাড়ে না, ক্ষুধার মার। যে তৃণমূলের হয়ে চাটুকারিতা করেছে, যে অনুব্রতের হয়ে এতদিন দালালি করেছে, সেই অনুব্রতই গাল দিচ্ছে এদেরকে। পাপ করেছিল অনুব্রতের হয়ে, এবার অনুব্রতই এদের মিটকে দিচ্ছে।